দেশের ৫ জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ, যা অব্যাহত থাকতে পারে বুধবার পর্যন্ত। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অধিদপ্তরে এ তথ্য জানান আবহাওয়াবিদ আব্দুর রহমান খান। তিনি বলেন, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, যশোর ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। বুধবারের পর সারা দেশে লাগাতার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা চলতে পারে জুলাই মাসের ২ থেকে ৩ তারিখ পর্যন্ত। এ সময় তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে বলেও জানান তিনি।
আমরা আশঙ্কা করছি আগামী 26 তারিখের পর থেকে মোটামুটি দেশের উপর আবার বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে, বিশেষ করে সিলেট বিভাগে, রংপুর বিভাগে, চট্টগ্রাম বিভাগে সব। এবং 26 তারিখের পর থেকে এ মাসের শেষ পর্যন্ত, আগামী মাসের 2-3 তারিখ পর্যন্ত মোটামুটি বৃষ্টির একটা ধারা অব্যাহত থাকার সম্ভাবনা আছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে এই সময়ের মধ্যে।